আসসালামু আলাইকুম। কি হয়েছে আপনার?
চার্জ শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
চার্জ শেষ হয়ে গেছে।
কি বাঙালি টেসলা? কই যাবেন এখন এমনি করে?
তাজমহল এখানে বাসা আপনি আমার।
এইভাবে হাঁটায় হাঁটায় নিয়ে যাবেন? কই গেছিলেন?
দুধ ডেলিভারি দিচ্ছি, দুধ।
ও আচ্ছা, এটাতে দুধ বিক্রি করেন। এইভাবে এখন কত দূর যাবেন এই তাজমহল রোড এনে?
10 মিনিট লাগলে।
10 মিনিট তো লাগবো। এই যে আপনি গাইমিয়া দেখছেন কি হইছেন, কে রাত্রে চার্জ দেন নাই?
ফুল চার্জ দিচ্ছি, কিন্তু দুইবার রয়েছে, দুইবার ব্যাকআপ দেয় না। 40 করে চলে এক চার্জে।
40 কিলো চালাই ফেলছেন এই সকাল সকালই?
বলে।
হ্যাঁ,
একদম হজার সময় দেবে।
এখন কিভাবে একটু সহযোগিতা করি আপনারে, মুরব্বী মানুষ।
শুক্রিয়া, অনেক শুক্রিয়া, ধন্যবাদ।
চার্জার থাকলে তো চার্জ দিয়ে দিতাম না, আমরা পিছের থেকে একটু ঠেলা দিব।
হ্যাঁ, ধাক্কা দিতে পারেন।
হ্যাঁ, না এটা রিক্সার সাথে বাইন্দা দিব,
না, দরকার হবে না।
ওটা মনে হয় ভালো বেশি হয়।
না, কেন হয়তো নেই।
হ্যাঁ, না আপনি দাঁড়ান দেখি একটা রিক্সা ব্যবস্থা করে দিই, ওটা ভালো হবে বেশি।
অনেক শুক্রিয়া।
তাহলে এইভাবে তো অনেক একটু খাটতে হবে আপনার। এই যে ব্যাটারি রিক্সা আছে না, ওই যে ওইটাও তো আরেক টেসলা।
আচ্ছা আচ্ছা,
আপনারটাও টেসলা গাড়ি, ওইটাও টেসলা, বাঙালির টেসলা। দাঁড়ান আমি একটু দেখতেছি, আপনি একটু কষ্ট একটু দেখি লাঘব করা যায় কিনা।
শুক্রিয়া।
এই যে তোমার টেসলা গাড়িটা নিয়া এই যে বাইরে একটু তাজমহল রোড দিয়া বা ওই যে পিছে দিয়ে বাইন্দা, এটা এটা ওইটা ওই যে
এখানে তাজমহল তুলে দিয়ে আসো কেন?
বুঝছো, বিপদে পড়ছে দেখো না মুরব্বিটা,
গাড়িটা টান দেবো।
এটাতে বাইন্দা দেওয়া। হ্যাঁ, এই খালি রাস্তায় আমাদের ইজি এই যে বাইক চালকের ব্যাটারি চার্জ শেষ, উনি দুধ ডেলিভারি দেয়।
হ্যাঁ,
অনেক দুধ আছে এখনো। হ্যাঁ, এখনো ডেলিভারি দেওয়া হয় নাই।
আমরা আজকে খালি দুধ নিয়ে যাবো। আপনাকে আমি 1 কেজি দুধ দিব।
হ্যাঁ, না না, আমি দুধ বাসায় রাখে, রোজ রাখে।
1 কেজি দুধ দেই। আপনার বাসা কোথায়?
আমার বাসায় গাবতলি। বানতে পারছো? এখনো সবাই দিতে পারেন নাই? হ্যাঁ,
না। হ্যাঁ,
আমি এখন
দুইটা একসাথে দেন, নাহলে ই হবে তো।
একদিকে যাবো।
বড় বন্ধু না, না অসুবিধা না।
তাজমহল রুট যাইতে পারবা না?
হ্যাঁ হ্যাঁ,
আস্তে আস্তে সুন্দর করে যাও। হ্যাঁ, পারবা তো?
বিসমিল্লাহ করে ডাকো।
এই দাঁড়াও, এই যে ধরো, এটা 12টা রাখো, যাও।
হ্যাঁ মামা, ভাইজান ভাইজান ঘোরা দিন না।
না সমস্যা নাই, ভালো থাকেন, দোয়া করেন আমাদের জন্য।
আল্লাহ ভালো রাখুক, আল্লাহ আপনাকে ভালো রাখুক।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভালো আছেন। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তাও টান দাও।
তো আমরা ছোট টেসলা দিয়ে বাইক টেসলাকে একটু সহযোগিতা করলাম। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন, আসুন আমরা বিপদে মানুষের পাশে দাঁড়াই, সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।